তো এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য দু হাজার দুই সালের ভোটার লিস্ট অবশ্যই আপনার কাছে থাকতে হবে, কারণ যে ফর্মটা আপনাকে দেওয়া হবে সেই ফর্মের নিচের যে অংশটা রয়েছে, যেখানে যে ব্যক্তির নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে তাকে ফর্মের এই অপশানটা ফিল আপ করতে হয় এবং যার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকবে বা তার বাবা বা তার দাদুর নাম থাকবে, সেক্ষেত্রে তাকে এই অংশটা ফিল আপ করতে হবে। তার জন্য অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার কাছে থাকতে হবে এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা যাচাই করার জন্য আপনি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে ডাউনলোড করেও দেখে নিতে পারেন। তো দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কীভাবে ফোনের মাধ্যমে ডাউনলোড করবেন, তো চলুন এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য যে কোনো ব্রাউজারে ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট এখানে আপনি লিখবেন ভোটার বলে, ভোটার লিখে সার্চ করবেন। ভোটার লিখে সার্চ করার পর নিচে দেখবেন ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসবে, এখানে এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখবেন ভোটার সার্ভিসের যে মূল পোর্টাল সেটা এভাবে ওপেন হবে। এরপর দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য নিচে স্ক্রল করে আসবেন, যে দেখুন অপশান রয়েছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনাকে স্টেটটা সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল। তারপর সিলেক্ট করবেন আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে, তারপরে এখানে অ্যাসেম্বলিটি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার বিধানসভার নামটি এখানে চলে আসবে, বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ অটোমেটিক বেঙ্গলি নিয়ে নেবে। তারপর রয়েছে রোল টাইপ, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ফাইনাল রোল দু হাজার পঁচিশ, এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে আসবেন, নিচে আলে দেখতে পাবেন আপনার বুথের নামগুলো চলে আসবে, কোন স্কুলে বা কোন বুথে আপনারা ভোট দিয়েছেন সেই বুথ বা স্কুলের নামটি চলে আসবে। যেটা হবে সেটাতে আপনার টিকটা দিতে হবে। যদি এই নামগুলোর মধ্যে আপনাদের বুথের নামটি না থাকে তাহলে নিচে এখানে ক্লিক করে করে যাবেন, আপনার স্কুলের বা বুথের নামটি চলে আসবে। যেটা হবে সেখানে এখানে টিকটা দিয়ে দিবেন। টিকটা দেওয়ার পর আবারও উপরে আসবেন, উপরে এসে এখানে যে ক্যাপচার কোড রয়েছে সেই ক্যাপচার কোডটা এখানে লিখে দিবেন। ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে দেখুন অপশান রয়েছে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন স্ট্যাটাস প্রোগ্রেস আসবে, এখানে গ্রিন কালারের লাইন একটি চলে আসবে। ডাউনলোড ওপেনে ক্লিক করলে দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট সেটা কিন্তু এভাবে ডাউনলোড হয়ে যাবে, যেখানে আপনার বিধানসভার নামটি দেওয়া থাকবে এবং কত ভোটার রয়েছে সেই সংখ্যাটাও এখানে দেখুন রয়েছে ছশো ছাব্বিশ। তারপর নিচে এসে আপনারা দেখে নেবেন দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনার নামটি রয়েছে কিনা। এটা হলো দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করার প্রসেস। এরপর আপনাকে চলুন দেখিয়ে দিচ্ছি দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন, যেটা এসআইআর ফর্ম ফিল আপ করতে অবশ্যই আপনাকে সেই ভোটার লিস্টটি লাগবে। তার জন্য একইভাবে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সেম একইভাবে ভোটার লিখে সার্চ করার পর নিচে আবার এখানে ক্লিক করবেন। এভাবে দেখবেন ভোটার সার্ভিস পোর্টালটি ওপেন হবে। এরপর এখানে দেখুন ডান সাইডে একটা নিচে অপশান রয়েছে search your name in last S I R, এই অপশানে ক্লিক করবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এই যে অপশানটা রয়েছে search your name in last S I R, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে স্টেট সেটা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন।
তারপর ভিউ অপশানে আবারও ক্লিক করবেন। তারপর ভিউ অপশানে ক্লিক করার পর তারপর নিচে এলে দেখবেন আপনার ডিস্ট্রিক্ট বা জেলার নামটি চলে আসবে। এরপর যেটা হবে সেটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে বিধানসভার নামটি সিলেক্ট করবেন। বিধানসভার নামটি সিলেক্ট করার পর আপনার বুথ বা কোন স্কুলে আপনারা ভোট দিয়েছেন দু হাজার দুই সাল অনুযায়ী সেটা এখান থেকে পেয়ে যাবেন। যেটা হবে ফাইন্ড রোল এই অপশানে ক্লিক করবেন। তারপর উপরে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটা নিচে লেখার পর নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। নিচে ভেরিফাই অপশানে ক্লিক করলে দেখবেন আপনার যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু এভাবে দেখবেন চলে আসবে এবং নিচে বিধানসভার নামটি দেওয়া থাকবে এবং অংশ নম্বরটি দেখুন এখানে রয়েছে এবং নিচে কর্মিক নম্বরগুলো রয়েছে, এগুলো হচ্ছে কর্মিক নম্বর এবং দু হাজার দুই অনুযায়ী যে এপিক নম্বর সেইগুলো এখানে ডান সাইডে এভাবে পেয়ে যাবেন। এখান থেকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দাদুর নাম রয়েছে কিনা সেগুলো এখান থেকে লিস্টগুলো আপনারা অনেকগুলো পেজ থাকবে, এক এক করে আপনারা দেখে নেবেন। এবং এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট রয়েছে সে অনুযায়ী আপনাকে ফর্মের নিচের অংশটা ফিল আপ করতে হয়। তো তার জন্য অবশ্যই এই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটা আপনার কাছে অবশ্যই ডাউনলোড করে আপনাকে রেখে নিতে হবে, বা এভাবে ডাউনলোড করে তারপর আপনার যে SIR ফর্ম রয়েছে সেটা আপনি খুব সহজে ফিল আপ করতে পারবেন। তো দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন আশা করি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।